নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে সংখ্যাটা বলা আছে 30 কিমি পার ঘন্টা বেগে চলমান একটি ট্রেন 27/2 সেকেন্ডে একটি পোস্টকে অতিক্রম করলে ট্রেনটি দৈর্ঘ্য কত? উত্তর হবে 112.5 মিটার। অঙ্কটা খুব সোজা। আমরা কি জানি যে দূরত্ব, সরি, আমরা কি জানি যে কিলোমিটার বা গতিবেগ বাই সময় ইন্টু সমান সমান দূরত্ব বা ট্রেনের দৈর্ঘ্য। এখানে আমরা কী করবো, আমরা এক লাইনে করবো। এবার 30 বলেছে, 30 কিমি পার ঘন্টা, সেটাকে মিটার পার সেকেন্ডে কিলোমিটার আছে, তাই কী করতে হয়, আমরা 5-এর 18 গুণ করতে হয়। 5-এর 18 গুণ করবো, গুণ এবার কী বলেছে কত সময় লাগছে, 27/2 করবো। 9 দেখার পর 3 নং 27, 6 দুগুণে 3 নং 27, 9 দুগুণে 18, 2 দেখালে 2 একে 2 15। এটা যদি গুণ করবো সমাধান করতে কত বেরোবে, 112.5 মিটার। এটাই হবে উত্তর। আশা করি সব বুঝতে পেরেছো।